আসসালামু আলাইকুম এভরিওয়ান, Eid mubarak. আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের গহীন স্থল থেকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা আর ভালোবাসা। Hello viewers, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ ছিল ঈদের দিন, চাঁদ রাত পুরো রাত ঘুমাইনি। সকালে সবাইকে নিয়ে পরিবারে চলে আসলাম ঈদের জামাতে মসজিদে। মসজিদে নামাজ শেষ করে একটু তো মিষ্টি মুখ করতে হয়, তা আমি সবসময় বরাবরই আমি মসজিদে সুইট নিয়ে আসি, কিংবা আমার যারা পার্শ্ববর্তী আছে নামাজ পড়ে তারাও সুইট নিয়ে আসে। সবাই সবাইকে আমরা মিষ্টি মানে মসজিদে গিফট করে থাকি, সুইট দিয়ে থাকি। দেখুন আমার ছোট মেয়ে সবাইকে দিচ্ছে এবং আপনার আরও যারা বেবি আছে তারাও কিন্তু সবাই সবাইকে আপনার চকলেট দিচ্ছে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। আর সব সময় আমি ঈদের জামাটা মসজিদে পরি সবার সাথে। সেইখানে সবাই সবার সাথে কোলাকুলি করছে, ঈদের আপনার সালাম নিবেদন করছে, Eid mubarak জানাচ্ছি। এবং আমি ছোট ছোট বাচ্চাদের যে চকলেট দিচ্ছে সেটাও আমি একটু সবার সাথে আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে আমাদের দেশের বাহিরে ঈদের জামাত কেমন হয়। সো আমাদের জামাত শেষ হয়ে গেল, এখন বাহিরে বের হয়ে আসছি। সবাই আর নামাজ শেষ করে সবাই চলে যাচ্ছে সবার বাড়িতে। এখন আমার মেয়ে, আমার ছেলেরা সবাই অলরেডি চলে আসছে। এখন নিচেই ছিল আমাদের গরুকে বেঁধে রেখেছিলাম কোরবানি দেওয়ার জন্য। এই দেখুন, এটা হচ্ছে কোরবানির গরু। কিছুক্ষণের মধ্যেই সবাই চলে আসবে তাকে কোরবানি দেওয়ার জন্য। সো আমি একটু দেখে নিলাম, আর ওর সামনে যেতে পারিনি because ও খুবই রাগী ছিল, তো ওর সামনে একটু যেতে পারিনি। তো উপর আসলাম because সবাই চলে আসবে কোরবানি দেওয়ার জন্য। তাদের সবার জন্য চা নাস্তা একটু অ্যারেঞ্জ করেছি because সবাই খেয়ে নিচে চলে যাবে। তা আমি উপরে এসে আমি ঝটপট রান্নাটা করে নিয়েছি যাতে করে সবাই এসে আপনার খেয়ে নিতে পারে নাস্তা। তো সবাই নাস্তা খেয়ে টেয়ে নিচে চলে গিয়েছে। এই দেখুন গরু বেশি যখন মানুষ হয় আমার আলাদা একটা চুলা থাকে, সেটার মধ্যে আমি বড় পাতিলে মাংস ছড়িয়ে দিয়েছি এবং তার সাথে সাথে উপরের চুলাতে আমি খিচুড়িও রান্না করছি।
খিচুড়ি এই যে দেখুন দুইটা পাতিল আমি রান্না বসিয়ে দিয়েছি। ঈদ মানেই গরুর মাংস দিয়ে খিচুড়ি কিংবা গরুর মাংস দিয়ে রুটি। রুটি বানানো তো ইম্পসিবল, because আমাদের এখানে আমি একা করতে হয়, কেউ নেই। সো রুটি এত মানুষকে খাওয়ানো ইম্পসিবল, বাট রুটি কিনা আনা হয়েছে আপনার, তার সাথে সাথে খিচুড়ি ছিল, রুটি খিচুড়ি সবাই খাচ্ছে। তো একদল খেয়ে যাচ্ছে, আবার আসছে, বসছে, খেয়ে যাচ্ছে, এমনই হচ্ছে। তো যখন সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তাদেরকে দিয়েই মাংস যা ছিল সব প্যাকেট করলাম, কিংবা যাদের যাদের দেওয়ার দরকার তাদের সবাইকে দিয়ে দিলাম, যাদের বাড়িতে পাঠানো তাদের বাসাও পাঠিয়ে দিলাম। ঠিক তারপরেই আজকেই আমার হাজব্যান্ডের দেশে যাবে, কারণ পরের দিন বাংলাদেশে হচ্ছে ঈদ, সে বাংলাদেশে গিয়েও কুরবানি দেওয়া লাগবে আমাদের, সেই জন্য চলে গেল। এবং আমরা সব পরিবারে চলে এসেছি আপনার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমার হাজব্যান্ডকে বিদায় দেওয়ার জন্য। আর তার সাথে সাথে আমি আপনাদেরকে একটু হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাও দেখিয়ে দিলাম, because এই এয়ারপোর্টটা আপনার ওয়ার্ল্ড ওয়ে বিশ্বের মধ্যে এক নাম্বার হয়েছে। কারণ এই এয়ারপোর্টটা যত না বড়, তার চাইতে আরও বেশি বেশি অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এয়ারপোর্টের মধ্যে। সো সেটাই আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। একদম সামনের পার্ট, ভিতরে দেখাতে পারছি না, because ভিতরে যেতে হলে আমাদের অবশ্যই বোর্ডিং পাস লাগবে, আর আমরা যাচ্ছি না, সো আমাদের বোর্ডিং পাস নেই। সো আমার হাজব্যান্ডকে বিদায় দিয়ে চলে আসলাম, বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তার সাথে সাথে আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাহিরের লোকেশনটা, আপনার বাহিরের সিনারিটা কীরকম দেখুন। ভীষণ গরম, তবুও কাতার এবার খুব সুন্দরভাবে সবুজ রঙে সেজে আছে। কোথাও কোনো সবুজ রঙের কিংবা কালারফুলের কমতি নেই। যেখানেই তাকাচ্ছি সেখানে একদম শাইনিং, ঝকঝক চকচক, একদম পরিষ্কার ক্লিন। আপনার আশেপাশে নানান রকমের ফুল, নানান বাহারের বা নানান রঙের। সো তার সাথে যদি এরকম সমুদ্র, নীল সাগর দেখা যায়, তাহলে তো কোনো কথাই নেই। এতটা সুন্দর কিংবা পরিকল্পিতভাবে আপনার কাতার দোহাকে সাজিয়ে রেখেছে কাতার সরকার, যেটা না বললেই নয়। এত সুন্দর, জানি না অন্য দেশ কীরকম, বাট আপনারা যতটুকু আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন দেখুন কাতার দেশটা কত সুন্দর কিংবা কত পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে যখন ফ্রিজটা ওপেন করলাম তখন দেখি ফ্রিজের অবস্থা একদম বেহাল। কারণ যখন ফ্রিজে মাংস রাখা হয়েছে তখন আমি কাছে ছিলাম না, because আমি এতটাই অসুস্থ, টায়ার্ড হয়ে পড়েছিলাম। কারণ আমি গতকালকে থেকে একটুও ঘুমাইনি, একটুও বসতে পারিনি। সো আমার অবস্থা ভীষণ খারাপ ছিল। আমার হাজব্যান্ড এগুলো রেখে গিয়েছিল মানুষ দিয়ে, যারা মাংস আপনার প্যাকেট করেছে। তারপর আমি একটু গুছিয়ে নিলাম আমার মতো করে। তো ততক্ষণে আমার বাসায় আবার গেস্ট চলে আসছে। গেস্ট আমার জন্য ফুল এবং চকলেট নিয়ে আসছে। আজকে এখন তাদের আপ্যায়নের পালা। সো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই প্রিয় মানুষদের সাথে শেয়ার করে লাইক এবং কমেন্ট করে ফেলবেন। এবং আজকে যারা আমার নতুন অতিথি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।